হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা টিপস আলোচনা করব যে টাকা দিয়ে মনিটাইজেশন করতে গেলে YouTube এ কী কী ক্ষতি হতে পারে সেই সব বিষয়ে আলোচনা করব আজকে, আপনারা স্কিপ করবে না। তো টাকা দিয়ে মনিটাইজেশন করা যায় করা যায় না এমন কোনো ব্যাপার নেই। টাকা দিয়ে মনিটাইজেশন করতে গেলে আপনার চ্যানেলের যে কী ক্ষতি হতে পারে তো সেই বিষয়ে আজকে তোমাদের সাথে এসব বিষয়ে আলোচনা করব। কেবি কৌশিক Blog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, YouTube এ কমিউনিটি গাইডলাইনে তো কোনো রকমভাবে টাকা দিয়ে মনিটাইজেশন করতে গেলে আপনার চ্যানেলেরই ক্ষতি হতে পারে। তো সেই ক্ষেত্রে তোমার চ্যানেলটিকে পুরোপুরি নষ্ট করে দেবে, বরবাদ করে দেবে। আপনার চ্যানেলটি এত কষ্ট করে চ্যানেল তৈরি করেছিলেন, সে চ্যানেলটি নষ্ট হয়ে যেতে পারে, সম্ভাবনা আছে নষ্ট হয়ে যাওয়া। আর যারা YouTube এ পয়সা দিয়ে মনিটাইজেশন করে তারা প্রতারণা করে, তাদের কাছ থেকে জীবনে মনিটাইজেশন করবেন না। আগে তোমার থেকে পয়সা নিয়ে নেবে, সেক্ষেত্রে তোমার চ্যানেলটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর তোমার চ্যানেলটি নষ্ট হয়ে গেলে পুরো তোমার খাটনিটাই বৃথা হয়ে যায়। এর জন্যই বলছি তোমরা এর থেকে সতর্ক থাকো, এর থেকে দূরে থেকো, তোমার চ্যানেলটিকে নিজের কন্টেন্ট তৈরি করো। তো যারা যারা নতুন YouTube এ চ্যানেল খুলেছেন তারা এইসব প্রতারণা থেকে সাবধান থাকবেন। এইসব প্রতারণা কখনোই পা দেবেন না, কারণ পা দিলেই তোমার চ্যানেলটি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে বন্ধু। তাদের পাঁচশো হাজার পনেরোশো সাবস্ক্রাইবার আছে, তাদেরকেই বলছি এরকম প্রতারণায় কখনোই পা দেবেন। এত কষ্ট করে আপনারা চ্যানেলটিকে তৈরি করেছেন, সেই পুরো চ্যানেলটি নষ্ট হয়ে। আরেকটা কথা বলি, YouTube কি চাই? YouTube চাই তুমি নিজস্ব কন্টেন্ট তৈরি করো, সেই কন্টেন্টে ভিডিও ছাড়ো, নিজের খাটনি আর নিজের আবেগ দিয়ে কন্টেন্টটা তৈরি করো, আপনি সফল পাবেন বন্ধুরা। তোমার খাটনি, তোমার পরিশ্রম বন্ধুরা নিশ্চয়ই সফলতা পাবে। তো এরকম প্রতারণায় কখনোই পা দিবেন না, এটা YouTube নীতি লঙ্ঘন করে। বন্ধুরা, নিজস্ব আবেগ বল দিয়ে চ্যানেলটিকে তৈরি করুন, তাতে আপনারা সফল অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এরকম টাইপের ভিডিও পেতে গেলে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন বাটনটা টিপে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।